দেখতে পাচ্ছেন যে কত যত্নের সাথে প্রত্যেকটা ফার্নিচার কিন্তু বার্নিশ করা হচ্ছে। সো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের একটা খাট। এটা হচ্ছে খুবই ভাইরাল একটা খাট। অনলাইনে যতগুলো খাটের অর্ডার আপনারা করেন তার মধ্যে চমৎকার ডিজাইন হচ্ছে এই খাটটার। এবং এটা হচ্ছে একটা ফুল বক্স খাট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চাইলে মাত্র 45,000 টাকায় 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেখেন কাঠের ফাইবারগুলো আপনাদের দেখাই। সো বার্নিশ কমপ্লিট করার পরে আসলে কাঠের যে ফাইবার সেটা কিন্তু বোঝা যায় না, যার কারণে বার্নিশ রত অবস্থায় কিন্তু আপনাদের দেখানো হচ্ছে চমৎকার ডিজাইনের এই খাট। দেখেন কতগুলো গোলাপ, একদম কাছ থেকে আপনাদের নকশাগুলো দেখাই। এবং সলিড আকাশমণি কাঠ, এটার থিকনেস রয়েছে হচ্ছে 2 ইঞ্চি। সো এটা 2.5 ইঞ্চির মধ্যেও হয়। আপনারা যদি 2 ইঞ্চির নেন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কম পড়বে। এবং গোলাপের কাজগুলো একটু দেখেন। তো দেখেন বার্নিশ কিভাবে করা হয়। তো এটা কি দিতেছেন, আস্তন না
না, চাল দিতেছে।
চাষ?
হ্যাঁ, কালার।
কাঠের ফাইবারগুলো আপনাদের একটু দেখাই। দেখেন কাঠের ফাইবারগুলো কত চমৎকার। এবং প্রতিটা ফার্নিচারের সাথে কিন্তু 30 বছরের লিখিত গুণের গ্যারান্টি কিন্তু থাকছে। সলিড আকাশমণি কাঠ। তো নিজেদের কারখানায় তৈরি হওয়ার কারণে কিন্তু প্রাইসটা অনেক কম। এখান থেকেই কিন্তু সারা বাংলাদেশে পাইকারিভাবে ফার্নিচার চলে যায় সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। দেখতে পাচ্ছেন কাঠের সারগুলো কিন্তু একদম দেখা যাচ্ছে, চিকচিক করছে। এই যে দেখতে পাচ্ছেন এটার কাজ মোটামুটি প্রায় শেষ। এখানেও কিন্তু সুন্দর আরও একটি খাটের কিন্তু বার্নিশের কাজ চলছে। এবং সারা বাংলাদেশে কিন্তু পাইকারিভাবে এই ফার্নিচারগুলো কিন্তু দেওয়া হয়। তো আপনারা যারা চমৎকার ডিজাইনের এই ফার্নিচারগুলো অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা ইনবক্সে আপনারা কিন্তু টেক্সট করতে পারেন। পুরো বাড়ির ফার্নিচার কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিন্তু নিতে পারবেন।